বাংলাদেশ জামায়াতে ইসলামীর শহীদ আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে শুধু হত্যাই করা হয়েছিল এই কারণে যে তিনি সততা এবং দক্ষতা, যোগ্যতার সাথে তৎকালীন দুর্নীতির মধ্যেও দুর্নীতি মুক্ত শিল্প এবং কৃষি মন্ত্রণালয় পরিচালনা করে সংসদে তিনি চ্যালেঞ্জ করেছিলেন। সমাজ কল্যাণ মন্ত্রী, তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চ্যালেঞ্জ করেছিলেন, আমরা যদি 2 টাকার অন্যায় করি, দুর্নীতি করি, প্রমাণ করতে পারলে শুধু মন্ত্রণালয় নয়, শুধু সংসদ সদস্য পদ নয়, জামাত ইসলামীর আমির সেক্রেটারি নয়, আমরা জামাতের সহযোগী সদস্য পদ থেকেও প্রত্যাখ্যান করব। রায়পুরবাসীর কাছে জানতে চাই, সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের সিনিয়র যারা আছেন, আজকেও চ্যালেঞ্জ করে রেখে গেলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোন এক টাকার দুর্নীতি কেউ কোথাও প্রমাণ করতে আজ পর্যন্ত কি নেতৃবৃন্দের ব্যাপারে পেরেছে?